হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আমি আসছি হলো চৌমুহনী, আমাদের এরিয়াতে। এটা হচ্ছে চৌমুহনী, আমাদের এলাকার থেকে একটু দূরে চৌমুহনী বাস স্ট্যান্ড। এখানে আইছি, আমার কাকুর একটা বাইক আছে, পালসার বাইক। ওই বাইকটা সার্ভিসিং করাইতে, মাস্টার সার্ভিসিং যেটাকে বলে। আর আমার সাথে এসে আমার দুইটা ফ্রেন্ড, একজনের নাম হচ্ছে আশরাফুল আর আরেকজন হচ্ছে শওকত। আর গাড়িটা সার্ভিসিং করাইতে আমার প্রায় 2 ঘন্টা আগে আইছি আমি, 2 ঘন্টাই লাগতেছে, কারণ নিজেরা লোক সার্ভিসিং করতেছে, এই কারণে গাড়িটা অনেকটাই সময় লাগতেছে। দেখুন, আরে ভাই, প্রচুর গরম এলাকাতে, যে একটা গরম লাগতেছে। আর আমার যে গাড়িটা হচ্ছে এই গাড়িটা আপাতত সার্ভিসিং চলতেছে গাড়িটা। তো আমার কাকু অনেক শখ করে কিনছে গাড়িটা, এই কারণে আমি এখান থেকে আর সরতেছি না। গাড়ির কাজ চলতেছে আর আমিও কাজ করতেছি। আর এখানে বসে রয়েছি আমার বন্ধুরার সাথে। এটা হচ্ছে একটা হসপিটাল, যেটার নাম হচ্ছে বসুন্ধরা হসপিটাল। হসপিটালটার কাছে বসে রয়েছি। আর ওই দিক দিয়ে গাড়ির কাজ চলতেছে। আর আমার বন্ধুরা কথা চলতেছে গরমের ভিতরে হসপিটালে আমরা বসে রয়েছি এখানে। তো আর কি বলবো, কিছু বলার নাই। তো আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য এবং আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরের ভিডিও।